জীবনে জানো তো, বেঁচে থাকার চেয়ে ভালো থাকাটা ভীষণ জরুরি। আমরা জীবনে ইচ্ছে করলেই বেঁচে থাকতে পারবো, তবে ইচ্ছে করলেও কিংবা চাইলেও কিন্তু ভালো থাকতে পারবো না, যদি না আমাদের পারিপার্শ্বিক মানুষগুলো, আমরা যেখানে সংসার বেঁধেছি সেই সংসারের মানুষগুলো ভালো না হয়। তারা যদি আমাদের ভালো রাখতে না পারে, তাহলে হাজারো চেষ্টা করলেও কিন্তু আমরা ভালো থাকতে পারবো না। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সাথে, তার আগে নিজের পরিচয়টা দিয়ে নেব। এই নিজের পরিচয়টা দেওয়ার আগে বারবার আমার সেই মানুষটার কথা মনে পড়ে জানো, যে মানুষটা কিন্তু আমার এই পরিচিতিটা বদলানোর জন্য আমার চোখ দুটো খুলে দিয়েছে। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ গো সেই মানুষটাকে। চলো, অনেক কথা হয়ে যাচ্ছে, এবার তাহলে পরিচয় পর্বটা শুরু করা যাক। নমস্কার, আমি রিমি, নদিয়া জেলার খুব ছোট্ট এবং সুন্দর একটা গ্রামের খুব সাধারণ ঘরের গৃহবধূ। তো চলো, আমার চ্যানেল Rimi-sujit couple vlog-এর আজকে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভ্লগটি শুরু করছি। আর আশা রাখছি ভ্লগটি তোমাদের ভালো লাগবে। তো বলো, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো, সকাল সকাল গাছগুলোর যত্ন পরিচর্যা নিয়ে বসে পড়েছি। আসলে এই ভিডিওটা আজকের নয়, গতকালকের ক্লিপ। আমি গতকালকে এগুলো এডিটিং করতেই ভুলে গেছিলাম। আর এই যে দেখো, গাছগুলো কি দারুণ হয়েছে, গাছের পাতাগুলো বেশ সুন্দর করে মুছে দিয়েছি। আর এই ঘটের মধ্যে যে টাইম ফুল গাছ কিংবা পর্তুলিকা গাছটা লাগিয়েছি, সেই গাছগুলোও কিন্তু খুব সুন্দর মাথা চারা দিয়ে উঠেছে জানো, ওগুলোতে একটা দুটো করে ফুল ফোটে। আর ওই গাছটাও কিন্তু আমার বরই লাগিয়েছে। তার সাথে এই যে ভারে একটা গাছ দেখছো, এটাও, যতগুলো ভারে গাছ লাগানো দেখছো সবগুলোই কিন্তু আমার বরই লাগিয়েছে। তবে আরও কিছু গাছ আমরা কিন্তু লাগাবো ভেবেছি, দেখি কবে সময় পাই আর কবে সুযোগ হয়। এদিক থেকে স্নেক প্ল্যান্ট, সেটাও কিন্তু বেশ সুন্দর নকনকিয়ে উঠেছে। আসলে বাইরে বৃষ্টি হয় তো, বৃষ্টির জলটা পায়, সেই জন্যে গাছগুলো এত সুন্দর সবুজে ভরে ওঠে। তবে আমার ঘরে যে স্নেক প্ল্যান্টটা রয়েছে জানো, সেটা তো সবসময় ঘরে থাকে, সেটা রোদও পায় না, আবার বৃষ্টির জলও পায় না, সেই জন্য ওই গাছটার কালার একটু হলেও পরিবর্তন হয়ে যাচ্ছে। ভেবেছি এরপর আবার যখন বৃষ্টি হবে তখন আমার ঘরের স্নেক প্ল্যান্টটাকে বাইরে বার করে দেব। ওদিক থেকে মানি প্ল্যান্টটাকেও ধুয়ে নিয়ে এসেছি। আর কাচের জারে অনেক দিন ধরেই জলটা ছিল, সেটা চেঞ্জ করা হয়নি, সেটাই কিন্তু চেঞ্জ করে নিয়েছি। যাই হোক, ওদিকে গাছের যত্ন আত্তি কিন্তু আমার নেওয়া হয়ে গেছে।
এবার এসেছি আমার টিনের ঘরটাকে একটু ঝাড়পোছ করে পরিষ্কার করতে। তোমরা সব সময় আমাকে দেখো শুধু টিনের ঘরের ভেতরটা গোছানো, তাই না? না গো, সব কিছু তো আর তোমাদের সাথে শেয়ার করা হয় না। যেমন আমি ঘরের ভেতরটাকেও গুছিয়ে রাখি, ঠিক বাইরেটাও এইভাবেই কিন্তু গুছিয়ে রাখি। কেন কি শুধু কি ঘরের ভেতরই নোংরা হয়, বাইরেটা কি নোংরা হয় না? সেগুলোও নোংরা হয়। সেই জন্য আগে কিন্তু ঝাড়ু দিয়ে ভালো করে আমি টিনের দেওয়ালগুলোকে ঝেড়ে নিয়েছি। আর তারপর একটা ভেজা কাপড়ের সাহায্যে এই যে টিনের গাগুলো বেশ সুন্দর করে মুছে নিচ্ছি। এতে করে আমার ঘরটা কিন্তু এরকম চকচকায় থাকে, জানো তো। তবে এগুলো হাত দিয়ে মুছতে একটু কষ্ট হয়। যদি পাকা ঘরের মতো ওই রকম স্ট্যান্ড পাওয়া যেত তাহলে আমি একটা স্ট্যান্ড কিনে নিতাম, তাহলে স্ট্যান্ড দিয়ে বেশ ভালো করে মুছতে পারতাম। যাই হোক, ওদিক থেকে ঘরটা আমার মোছাও হয়ে গেছে, আর তার খানিকক্ষণ পর থেকেই কিন্তু বৃষ্টি হওয়া শুরু হয়ে গেছে। আর দেখো, বৃষ্টি হওয়ার সাথে সাথে আমাদের উঠোন কিন্তু বেশ জলমগ্ন হয়ে যায় আর কাদাও হয়ে যায়। আর সেই সাথে দেখো বৃষ্টি পড়ছে আর আমাদের এই সবুজ জঙ্গলগুলো কি দারুণ লাগছে দেখেছো। যাই হোক, এদিক থেকে কাজ কিন্তু বন্ধ নেই, বৃষ্টিতে ভিজে ভিজেই কাজ করতে চলেছি। ওদিক থেকে ভাবলাম আমি স্নান করব, তো তার আগে দেখা গেল কি আমার সোনাকেও স্নান করাতে হবে। ও যে আমাদের রান্নাঘরটা দেখছো, ওখানে কিন্তু গরম জল বসানো ছিল, সেই গরম জলটাই কিন্তু এখন নিয়ে আসছি। ওদিক থেকে জলে ভিজতে ভিজতেই কিন্তু কল থেকে জল তুলে নিয়ে এসেছি সোনার জন্য, আর ধামাই করে রেখেও দিয়েছিলাম। আর তারপরেই এই যে দেখছো গরম জলটা মিক্স করে দিলাম, কেন কি বৃষ্টি পড়ছে তো একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে, সেই জন্য ঠান্ডা জলে স্নান করানোটা কিন্তু মোটেও উচিত হবে না আমার সোনাকে। আর এমনিও আমার সোনাকে আমি কখনোই খুব ঠান্ডা জলে স্নান করাই না। চলো একটা কথা বলি, সেটা হয়তো অনেকেরই জানা আবার অনেকেরই অজানা। বাচ্চাদের যত দিন না 5 বছর হয় ততদিন পর্যন্ত তাদের কিন্তু ঈষদুষ্ণ জলে স্নান করাতে হয়। আর এটা কিন্তু ডক্টরেই বলে থাকে, বাচ্চাকে 5 বছর হওয়ার আগে কখনোই ঠান্ডা জলে স্নান করতে নেই। দেখো, কথা বলতে বলতে এ পর্যায়ে একটা সাজানো গোছানো ঘর নিয়েই তোমাদের সামনে হাজির হয়েছি, জানো। ওদিক থেকে বৃষ্টি বর্ষা যাই হোক, আমার এই ছোট্ট ঘরটা কিন্তু সব সময় গোছানো থাকে। কেন বলো তো? একে তো বাচ্চা অত্যাচার করে, তার উপরে এই ছোট্ট টিনের ঘরটা যখন অগোছালো থাকে তখন না আমার নিজেকে পাগল পাগল মনে হয়, জানো তো। তাই যত রাতই হোক আর আমার যত কাজই থাক, সমস্ত কাজকর্ম সেরে আমি কিন্তু আমার এই ছোট্ট ঘরটাকে সব সময় এইভাবেই গুছিয়ে রাখি। আজ ভিডিওতে বলে না, যদি কখনো কোনো দিন তোমাদের মধ্যে কেউ আমার বাড়িতে বেড়াতে আসো তখন দেখতে পাবে এই ক্যামেরাতেও যা দেখছো সামনাসামনিও কিন্তু আমি ঠিক সেই রকমই ঘরটাকে গুছিয়ে গাছিয়ে রাখি। এখানে গল্পের কোনো জায়গা নেই, গল্পের গরু গাছে ওঠে, তবে সবসময় নয়, জানো তো। তবে একটা কথা কি বলো তো, আমরা মেয়েরা সংসার নিয়ে কত স্বপ্ন দেখি, বিয়ের আগে কত ইচ্ছা হয় যে আমাদের সংসারটাকে এইভাবে সাজিয়ে রাখবো, গুছিয়ে রাখবো।
কত ছোটোখাটো ইচ্ছা থাকে, ভাবি সেগুলো পূরণ করব। তবে সংসারের যাতাকলে আর শ্বশুরবাড়ির লোকের মন জুগিয়ে চলতে চলতে আমাদের নিজেদের ইচ্ছেগুলো সব সময় অপূর্ণই থেকে যায়, তাই না? তবে নিজেদের সমস্ত শখ, নিজেদের সমস্ত ইচ্ছেগুলোকে অপূর্ণ রেখে যতই ভূতের মতো খাটনি খেটে শ্বশুরবাড়ির সবার মন জয় করার চেষ্টা করি, আদতেও কি আমরা সবাই সবার মন জুগিয়ে চলতে পারি? সত্যি কথা বলতে কি জানো তো, এক গাছেরছাল যেমন অন্য গাছে লাগে না, ঠিক তেমনই পরের বাড়ির মেয়েটা যতই শ্বশুরবাড়িতে খাটাখাটনি করুক, তার নাম কিন্তু কখনোই হয় না। সত্যি কথা, যতই শ্বশুরবাড়ির লোকের পায়ের কাটা তুমি দাঁত দিয়ে খোলো, দিন শেষে কেউ কিন্তু তোমার কথা বলবে না যে তুমি তার উপকার করেছো কিংবা তুমি একটা সংসারের পেছনে এতটা ত্যাগ স্বীকার করেছো। এটাই বাস্তব, এটাই হয়ে আসে সবার সাথে। আমি বা কি আর তুমি বা কি, একটু গভীরভাবে ভেবে দেখো তো কথাটা। এই সংসারে তোমার মূল্য কিন্তু নেই, যতটা মূল্য আছে তোমার গাধার মতন খাটনি আর তোমার কাজের মূল্য। আজ তুমি কাজ করতে পারছো, সেজন্য সবাই হয়তো তোমাকে ভালোবাসবে। দুদিন পর যখন তুমি কাজ করতে পারবে না, কেউ কিন্তু তোমাকে ভালোবাসবে না। কেউ তখন পিছন ফিরে চাইবে না যে এই মেয়েটাই একদিন গাধার মতো খাটনি খাটতো। তাই সংসারের সমস্ত কাজ, A to Z কাজ নিজের হাতে করার পরেও কিন্তু সংসারের প্রতি আমাদের কোনো আশা রাখাটাই উচিত নয়, জানো? কিন্তু কিছু করার নেই, ওই যে কথায় বলে আশায় বাঁচে চাষা, আমাদেরও ঠিক সেই অবস্থা। যাই হোক, কথা বলতে বলতে অনেক কথা বলে ফেলেছি। আজকে গিয়েছিলাম কোথায় জানো? বিএলআরও অফিসে। আমাদের নতুন যে জায়গাটা কেনা হয়েছে তার আজকে রেকর্ডের কাগজপত্র জমা দিতে। ও, কথায় কথায় ভালো কথাই বলতে ভুলে গেছি। এই যে দেখো তোমাদের দাদা ভাই, অনেক দিন পর সে কিন্তু হাঁটতে পারে এখন অল্প অল্প করে। আর সে আর আমি গেছিলাম, আর সেই ফাঁকে বাবার বাড়িতে গেছিলাম, কেন কি আমার বাবার বাড়ির উপর দিয়েই যেতে হয় সেই অফিসে। আর আমার সোনাটাকে তো বাবার বাড়ি মায়ের কাছে রেখে গিয়েছিলাম। তো আসার সময় আমরা বাবার বাড়িতেই নেমেছি, সেখানে স্নান করে খাওয়া দাওয়া করে তারপর সোনাকে খাইয়ে বিকেলবেলা সোজা বাড়ি চলে এসেছি। আর বাড়ি আসার পরে এই যে রেডি হয়েছি, একটা নিমন্ত্রণ আছে, আর অনেক দিন পর কিন্তু নিমন্ত্রণ বাড়িতে যাব। কেন কি যতদিন পর্যন্ত তোমাদের দাদাভাই অসুস্থ ছিল আমরা কিন্তু বাড়ির বাইরে বেরোতেই পারিনি। সেই জন্য যখন দেখলাম যে না, সে বেচারি হাঁটতে পারছে, তাহলে কেন না নিমন্ত্রণ বাড়িতে সবাই মিলেই যাই। তোমাদের দাদা ভাইও গেছিলো আর আমরাও গিয়েছিলাম। আর এই যে দেখো, ইতিমধ্যে কিন্তু দোকান থেকে গিফট কিনে আমরা সোজা চলে এসেছি অনুষ্ঠান বাড়িতে। আর দেখে বুঝতেই পারছো যে কিসের অনুষ্ঠান, তাই না? আসলে কি একটা ছোট্ট বাচ্চার বার্থডে, সেখানেই এসেছিলাম আজ। যাই হোক, কথায় কথায় অনেক কথা হলো, কিন্তু আসল কথাটাই হলো না। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো, আর চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। যাই হোক, গল্পে গল্পে এখন কিন্তু আমরা খেতেও চলে এসেছি। আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।